এবং প্রতিষ্ঠান পরিচালনা পরিচালকের দিয়ে এত বিষয় ভাবতে হয়, এতটা মাথা খাটাতে হয়, এটা কখনো আমাদের চিন্তাও ছিল না। প্রতিষ্ঠান চলতেছে, আমি অন্য জায়গায় পড়াচ্ছি, প্রতিষ্ঠান চলতেছে, শিক্ষকরা আছে, কিন্তু আসলে পরিচালক কাকে বলে, পরিচালকের কাজ কি, এই বিষয়টা এই প্রশিক্ষণে না আসলে বুঝেই আসতো না।
এখানে এসে দেখলাম যে আলহামদুলিল্লাহ এটা আমাদের একটা গুছানো বা প্রতিষ্ঠান চালানোর জন্য একটা সুন্দর একটা সহজভাবে চালানোর একটা ফর্মুলা পাইলাম।
তো এই বিষয়গুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট উপলব্ধি করতে পেরেছি। এভাবে মিটিং কীভাবে করতে হবে, পড়াশোনার মান উন্নয়ন সবচেয়ে বড় যেটা ওদের বারবার তাকিদ দিয়েছেন যে আমাদের পড়াশোনার মান উন্নয়ন কীভাবে করতে হবে এবং পুরো প্রতিষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত সকল শাখার পড়াশোনা একইভাবে থাকবে, এই বিষয়গুলো হুজুর আমাদেরকে তিলে তিলে ধরিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট উপকার হয়েছে।
আমার কাছে মনে হইতেছে ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠান আগামী এক বছরের ভিতরে যে কোথায় যাবে আমি নিজেও চিন্তা করতে পারতেছি না। আমার মনে হয় আমার অনেক ভাইয়ের প্রতিষ্ঠান এভাবে উপরে উঠবে।
আমি মনে করেছিলাম যে আসলে কালার কোড যতটুকু জেনেছি যথেষ্ট, কিন্তু আজকে যে সমস্ত স্লাইডগুলো হুজুর দেখালেন এবং যে সমস্ত ভিডিওগুলি আমাদের সামনে আসলো জানার শেষ নেই, এবং কালার একটা মানুষের হৃদয়ের আকর্ষণ করে নিয়ে আসে।
তো এখানে আসার পর থেকে আলহামদুলিল্লাহ এখন আমার ভিতরে এটা কাজ করতেছে, প্রত্যেকটা মুহূর্তে দিলে কাজ করতেছে যে আমি মাদ্রাসা চালাবো, এটা নিশ্চিত ইনশাল্লাহ আমি মাদ্রাসা চালাবো। এমনকি আমি এমন চিন্তা ভাবনা করতেছি যে আমাদের তো দুইটা প্রতিষ্ঠান, দুনো প্রতিষ্ঠানের দায়িত্ব আমার কাছেই থাকবে, এটাও নিশ্চিত ইনশাল্লাহ।
ওনাদের কাজগুলা অনেকটা সিস্টেমের মধ্যে আছে, যে প্রসেস এবং সিস্টেমটা অনুসরণ করলে আমরা আগাইতে পারবো।
আমার ভিতরে যে দুর্বলতা ছিল এগুলো আমি এখন ফিল করতেছি। তো আলহামদুলিল্লাহ এই দুর্বলতার মধ্যে দুইটা দুর্বলতা ধরা খাইছে আমার। আমি ব্যস্ত হইলেও গার্ডিয়ানকে এক মিনিট হলেও সময় দেওয়া দরকার। তো আমি যে শিক্ষা গ্রহণ করছি, আশা করি সবাই শিক্ষা গ্রহণ করবেন। আগামীতে আরও দুদিন সময় আছে, হুজুর আমাদেরকে আরও শিক্ষা দিবেন।